প্রকৃতির কোলে সবুজ পাহাড় আর নির্জনতার মাঝে এই যেন এক স্বপ্নপুরী। এখানেই অবস্থিত রেডিয়েন্ট গার্ডেন, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সীমান্তবর্তী জনপদ ঘুমধুমে। এই জায়গাটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যেই ভরপুর নয়, এখানে গড়ে উঠেছে আধুনিক কৃষির এক বিস্ময়, ড্রাগন ফলের চাষ। পার্বত্য এলাকায় কৃষির সম্ভাবনা। ঘুমধুম এলাকার উঁচু নিচু টিলায়, যেখানে আগে ছিল কাঁটা ঝোপ আর জঙ্গল, এখন সেখানে সাজানো সারি সারি ড্রাগন ফল গাছ। প্রতিটি গাছে ফুটে আছে সবুজ ডাঁটার মাঝে লালচে ড্রাগনের মতো ফল। প্রাকৃতিক পানি, বায়ু, আলো সব কিছু যেন ড্রাগন ফলের জন্য উপযুক্ত হয়ে উঠেছে এখানে। রেডিয়েন্ট গার্ডেন ড্রাগন ফলের চাষে অনুসরণ করেছে আধুনিক পদ্ধতি। প্রতিটি গাছের চারপাশে দেওয়া হয়েছে কংক্রিটের খুঁটি, সে যেগুলোর উপর গাছ বেয়ে উঠেছে। গাছগুলোর যত্ন নেওয়া হয় নিয়মিত সেচ, আগাছা পরিষ্কার, জৈব সার প্রয়োগ এবং পরিপক্ক ফল চেনার প্রশিক্ষণ অনুযায়ী। এই চাষ ব্যবস্থায় শ্রমিকদেরও প্রশিক্ষণ দেওয়া হয় যেন ফলন ভালো হয় এবং পরিবেশ ঠিক থাকে। রেডিয়েন্ট গার্ডেন শুধু একটি চাষের ক্ষেত্র নয়, এটি এখন হয়ে উঠেছে একটি দর্শনীয় স্থানও। চারপাশে ছড়িয়ে আছে পাহাড়, বাঁশবন, আর দূর থেকে দেখা যায় বাংলাদেশের সীমান্ত রেখা, পাখির কিচিরমিচির, প্রজাপতির উড়া আর মেঘে ঢাকা পাহাড়ি বাতাস, সব মিলিয়ে এক অভাবনীয় পরিবেশ। অনেক পর্যটক এখানে শুধু ড্রাগন ফল দেখতে নয়, প্রতিটি সৌন্দর্য উপভোগ করতেই আসেন। অর্থনৈতিক সম্ভাবনা বলতে গেলেই ও কৃষকের অগ্রগতি, ড্রাগন ফলের বাজার মূল্য বেশ ভালো, দেশের চাহিদা বাড়ছে আর রপ্তানির সুযোগ রয়েছে। রেডিয়েন্ট গার্ডেন আশেপাশের অনেক কৃষককে উদ্বুদ্ধ করেছে ড্রাগন ফল চাষে। তারা এখন বুঝতে পারছেন পরিকল্পিত কৃষি শুধু মাটিকে বাঁচায় না, জীবিকা পথও খুলে দেয়। প্রকৃতির প্রযুক্তির মিলনে গড়া এই রেডিয়েন্ট গার্ডেন এক নতুন দৃষ্টান্ত। এটি প্রমাণ করে বাংলাদেশের অঞ্চলগুলোতে আধুনিক কৃষির বিপ্লব সম্ভব। ঘুমধুমের এই ছোট্ট জায়গায় এখন হয়ে উঠেছে দেশের জন্য বড় অনুপ্রেরণা। চলুন আমরা সবাই এরকম উদ্যোগকে এগিয়ে নিতে পাশে দাঁড়াই। রেডিয়েন্ট গার্ডেন, যেখানে প্রকৃতি আর প্রগতির হাত ধরা। আর ওই আর এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টে জানান আপনার মতামত। ধন্যবাদ সবাইকে।